আমার ঠাকুমা শাশুড়ি নিরানব্বই বছর বয়সে মারা গেছেন। আপনারা হয়তো ভাবতেই পারেন যে ঠাকুমা শাশুড়ির কথা এখন বলার কি কারণ আছে। তার কারণ কদিন ধরে ইন্টারনেটে দেখছি একটা ক্রিম খুব ভাইরাল হয়েছে। ঘি দিয়ে ক্রিমটা তৈরি করলে বলে কোরিয়ানদের মতো স্কিন পাওয়া যায় কিংবা কোরিয়ান ক্রিম। কিন্তু আমি বলছি এটা কোরিয়ান ক্রিম না, এটা ভারতীয় ক্রিম। কারণ আমার ঠাকুমা শাশুড়ি শীত গ্রীষ্ম বর্ষা বারো মাসই ঘি মেখে ঘুমাতেন, তার স্কিনটাও ছিল দেখার মতো, খুবই চকচকে করতেন, যেটা গ্লোয়িং স্কিন বলে। আর এখন যেই ঘি দিয়ে ক্রিমটা তৈরি করছে বলছে যে এটা কোরিয়ান, কিন্তু আমি আবারও বলছি এটা কোরিয়ান না। আর এই ঘি দিয়ে ক্রিমটা সত্যিই উপকার দেয়। তাই আমি সাত দিন আগে ক্রিমটা তৈরি করেছিলাম, আমি আর আমার মেয়ে মেখে খুব উপকার পেয়েছি। আর এটা বলার কিছু নেই, কারণ আমি তো আমার নিজের চোখে ঠাকুমা শাশুড়িকে দেখেছি, তাই ভাবলাম যে আপনাদের সঙ্গে শেয়ার করি। প্রথমে একটু দ্বিধায় লাগছিল, তার কারণ আমার তো রান্নার চ্যানেল, তাও ভাবলাম যে না, যদি সবাই আপনারা উপকৃত হন তাই জন্য আমি এই ক্রিমটা তৈরি করছি। তার জন্য এখানে এক চামচ ঘি নিয়েছি। ঘিটা দেখে হয়তো বুঝতেই পারলেন আমার ঘিটা কিন্তু একদম জমাট বাঁধা না। আপনাদের ঘি যদি জমাট বাঁধা হয় সেক্ষেত্রে ক্রিমটা কিন্তু তাড়াতাড়ি তৈরি হবে। আর সবাই বলছে যে একশো বার নাকি এইভাবে ফেটাতে হবে, কিন্তু একশো বার ফেটাতে গেলে হাত আর হাত থাকবে না। আমি এখানে প্রায় পনেরো থেকে কুড়ি বার কিন্তু ঘিটা ফেটিয়েছি। একশো বার ফেটালে আবারও বলছি হাত খুলে পড়ে যাবে। বাটি কিংবা গ্লাস দিয়ে ফেটাতে পারেন। অল্প অল্প করে বরফ জল দিচ্ছি আর ফেটিয়ে যাচ্ছি, আর জলটা কিন্তু অন্য একটা বাটিতে ঢেলে দিচ্ছি। যদি জমাট বাঁধা ঘি হয় তাহলে খুব তাড়াতাড়ি গ্লাসের গায়ে লাগতে শুরু করে দেবে। আর যেই ঘিটা আমি নিয়েছি সেই ঘিটা কিন্তু একদম খাঁটি ঘি, তাই জন্য একটু সময় লাগছে। আর যদি আপনাদের ঘিয়ের গন্ধ খুব একটা ভালো না লাগে সেক্ষেত্রে এই বরফ জলের মধ্যে সামান্য গোলাপ জল মিশিয়ে ফেটাতে থাকবেন। এইভাবে পনেরো থেকে কুড়ি বার খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি আস্তে আস্তে, কিন্তু দেখে হয়তো বুঝতেই পারছেন ঘিটা সাদা হতে শুরু করে দিয়েছে। এবার চামচ দিয়ে আবারও মাঝখানে জড়ো করে আমি ফেটিয়ে নিচ্ছি আর জলটা বাদ দিচ্ছি। আপনারা সাত দিনের জন্য তৈরি করবেন, বেশি দিন কিন্তু এইভাবে ঘিটা রাখা যাবে না। আর আমার ঠাকুমা শাশুড়ি কিন্তু এইভাবে ক্রিম বানাতেন না, তিনি হাতে সামান্য পরিমাণ জল নিতেন আর ঘি নিয়ে খুব ভালোভাবে সারা শরীরে মেখে ঘুমিয়ে পড়তেন। আস্তে আস্তে ঘিটা গাঢ় হতে শুরু করে দিয়েছে, গ্লাসের গায়ে লাগতে শুরু করে দিয়েছে। এবার আমি জলটা আবারও ফেলে দিচ্ছি। এইভাবে পনেরো কুড়ি বার আমি ঘিটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। পনেরো কুড়ি বার পর ঘিটা একদম দইয়ের মতো সাদা হয়ে গেছে। আমি আবারও আগের ঘিটা দেখিয়ে দিলাম কতটা পাতলা ছিল, দেখে হয়তো বুঝতেই পারলেন। এবার একটা কন্টেনারে ভরে রাখলাম। আমি সাত দিনের জন্য তৈরি করছি। এবার হাতে আমি মেখে দেখাচ্ছি। পরে যেহেতু ভয়েস দিয়েছি তাই আমি সত্যিই বলছি খুবই উপকার পাবেন, একদম গ্লোয়িং স্কিন হবে। আর এটা তো আগেকার দিনের রেমেডি। আশা করছি আপনাদের সকলেরই ভালো লাগলো। তাহলে দেখা হবে অন্য কোনো নতুন রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন আরও অনেক কিছু।